Head coach is concerned.
Board সভায় কোচ হাথুরুসিংহেকে বহিষ্কার করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই সাথে তামিম ইকবালকে দলে ফেরার ঘোষণা দিল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দর্শক, এবারে টি-20 বিশ্বকাপে টাইগারদের সেমিফাইনালে যাওয়ার সুযোগ থাকলেও সেটা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ দল। আফগানদের বিপক্ষে 116 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে লজ্জাজনকভাবে হেরে যায় বাংলাদেশ দল। আর এর পেছনে অন্যতম কারণ ছিল কোচ চন্ডিকা হাথুরুসিংহে। কেননা হাথুরুসিংহের প্ল্যানেই সেমিফাইনালে যাওয়ার সুযোগ কাজে লাগাতে পারেনি টাইগাররা এবং কি বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচে ব্যাটিং অর্ডার পরিবর্তন করেছে কোচ চন্ডিকা হাথুরুসিংহে, যার কারণে বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচে ব্যাটিংয়ে ভরাডুবি পারফর্ম করেছে টাইগার ব্যাটাররা। আর এবার বিশ্বকাপ শেষে বিসিবির বোর্ড সভায় কঠিন সিদ্ধান্ত নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে 7 মাস আগেই কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে বহিষ্কার ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেননা হাথুরুসিংহের অধীনে 2023 সালের এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং 2024 সালের টি-20 বিশ্বকাপে ভরাডুবি পারফর্ম করেছে বাংলাদেশ দল। আর এবার কোচ হাথুরুকে বিদায় করে দলের ওপেনিং সমস্যায় দেশসেরা ওপেনার তামিম ইকবালকে দলে ফেরার ঘোষণা দিল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।